এই লকডাউনে যদি আপনি চান যে প্রধানমন্ত্রী জনধন যোজনার যে পাঁচশো টাকা করে, মানে চার মাসে দু হাজার টাকা করে ব্যাংকে আসছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে, কিন্তু আপনার জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন না, তো এখনই সেই অ্যাকাউন্টটা করে ফেলুন ঘরে বসে দু মিনিটের মধ্যে বন্ধন ব্যাংকের মাধ্যমে। মাত্র দু মিনিটে দু মিনিটে সামথিং কিছু সময় লাগবে, আপনার ফোনের মাধ্যমেই সেটি আপনি করতে পারবেন। শুধুমাত্র অনলাইনে কিছু ফর্ম ফিল আপ করতে হবে, জাস্ট দু মিনিটের ব্যাপার। সেটা করে নিলে পরে আপনার কি হবে, নতুন করে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট যে সেভিংস অ্যাকাউন্টটা আছে সেটি ওপেন হয়ে যাবে, আর আপনি সেখান থেকে প্রধানমন্ত্রী দেওয়া জনধন যোজনার যে পাঁচশো টাকা করে প্রতি মাসে আছে সেই সুবিধাটা আপনি লাভ করতে পারবেন। তো কি কি করতে হবে, কি করে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলবেন ঘরে বসে নিজের ফোন দিয়ে, সেই জিনিসটাই দেখাবো। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো চলুন আমরা দেখে নিই যে কী করে আমরা অনলাইনে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের অ্যাকাউন্ট তৈরির জন্য আমরা অ্যাপ্লাই করব। তো চলুন। তো জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট খুলতে আপনার কী করতে হবে, আপনার স্মার্টফোনে গিয়ে গুগল ক্রোমে গিয়ে আপনি সার্চ করবেন Bandhan bank online account opening. এটি আপনার স্মার্টফোন দিয়ে হবে, শুধুমাত্র ফোন দিয়ে হবে, আপনার ব্যাংকে যাওয়ার কোনো দরকার নেই। তো সেক্ষেত্রে এটি লেখা হয়ে গেলে আপনি সার্চ করবেন। সার্চ করে যে সার্চের যে অপশান আসবে, দ্বিতীয়টা দেখবেন the zero balance B S B D A small basis savings account Bandhan bank, সেটি ক্লিক করবেন। দেখুন দ্বিতীয় নাম্বারে আছে, সেটি ক্লিক করার পরে বন্ধন ব্যাংকের ওয়েবসাইটটা চলে আসবে। তো চলে আসার পর নিচে যাবেন, নিচে যে গিয়ে দেখবেন এখানে বিএসবিডিএ বলে একটি অপশন আছে, সেভিংস অ্যাকাউন্টের অপশন, দেখুন তিন নাম্বারে। তো সেটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে আসব। দেখুন নিচে আসলে দেখা যাবে যে এটির কী কী ফিচার্স আছে বা কী কী সুবিধা আছে। তো প্রথম সুবিধা হলো zero balance account with no minimum balance, মানে আপনার পঞ্চাশ টাকা থাকলে কোনো কোনো ব্যাপার নয়, আবার আপনার দশ হাজার টাকা থাকলেও কোনো ব্যাপার নয়। তো দ্বিতীয়ত আছে নো মিনিমাম ব্যালেন্স, সেটা বললামই। নো আপার লিমিটেড, আপনার পঞ্চাশ হাজার টাকা থাকুক সেক্ষেত্রেও কোনো ব্যাপার নয়। ফ্রি এটিএম কার্ড বা ডেবিট কার্ড যেটা আছে সেটা ফ্রি পাবেন। ফ্রি পাসবুক, যে পাসবুকটা আছে সেটাও ফ্রি পাবেন। তো এটি হলো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টের বন্ধন ব্যাংকের সুবিধা। তো এটি দেখার পর আপনারা কী করুন, অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে, যে নিচে দেখুন অ্যাপ্লাই অ্যাপ্লাই নাও, তো সেই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিছু ডকুমেন্টস, ডকুমেন্টস বলতে আপনার ফোন নাম্বার, প্রথমে আপনার নাম লিখবেন। দেখুন প্রথমে আপনার নাম আছে, তো নামটা ফিল লিখবেন, আপনার যে আধার কার্ডে বা যাই হোক প্যান কার্ডে যে নামটা আছে সেই নামটাই লিখবেন এখানে। লেখা হয়ে গেলে তারপর বলছে আপনার ইমেল আইডি, ইমেল আইডি সব স্মার্টফোনেই থাকে, তো সেই ইমেল আইডি দিয়ে দেবেন এখানে। দিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার এখন ওপেন আছে বা চলছে সেই মোবাইল নাম্বারটাই দেবেন এখানে, যাতে ওটিপি আসে। তো তারপর আসবো আমরা কি সিলেক্ট সিটি। তো সিটি আপনি যেখানে বসবাস করেন, আমি নদিয়া, সেহেতু নদিয়া সিলেক্ট করব। তো এখানে নদিয়া দেখুন এখানে চলে আসবে একবারই।
তো এই নদিয়া চলে এসেছে। তো নদিয়া সিলেক্ট করার পর এখানে পিন নাম্বার অটোমেটিকলি চলে আসবে। পিন নাম্বার হয়ে যাওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দেখুন এখানে আমার যে অ্যাকাউন্টটা সেটি রেডি হয়ে গেছে। এখানে লেখা আছে we got your details and person will contact you shortly, মানে বন্ধন ব্যাঙ্ক থেকে আমাকে ফোন করবে, আপনার আমার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা সেটাও ওরা পাঠিয়ে দিয়েছে, মানে আমার ব্যাংকের বইটা জিরো ব্যালেন্স যে সেভিংস অ্যাকাউন্টটা সেটি রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাপ্লাই করুন, তাহলে প্রধানমন্ত্রী জনধন যোজনা যে পাঁচশো টাকা করে সেটা আপনারা পেয়ে যাবেন।